Hello everyone, welcome to my YouTube channel. তো বন্ধুরা, নিয়ে আসলাম একটি ফুটকি মারা ফানি ব্লগ ভিডিও। তো বন্ধুরা, ব্লগ ভিডিওটি শুধু মজার জন্য, কেউ কিছু খারাপ মাইন্ড নেবেন না, শুধু খালি মজা নেবেন। তো বন্ধুরা, ব্লগ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর দেখার সঙ্গে সঙ্গে চট করে লাইক করবেন, পট করে শেয়ার করবেন, বট বট করে কমেন্ট করবেন, আর বাইরের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো ভিডিওর টপিকটা কি। তো টাইটেলে একটু নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওর টপিকটা, থাম্বনেলে দেখতে পারছো ভিডিও টপিক। তো আর বেশি বক বক না করে এখন আসল কথায় যাই। আসল কথা হলো, চারিদিকে এখন ভোট আর ভোট শুনতে শুনতে আর ভালো লাগছে না, তাই ভাবছি নিজে ভোটে দাঁড়াবো। তো বন্ধুরা, আমি ভোটে দাঁড়িয়েছি youtube চিত্রে। তো বন্ধুরা, youtube প্রায় নয় হাজার ভোট লাগে আমার। যদি আমি নয় হাজার ভোট পেয়ে যাই তো আমি ভোটে জিতে যাব youtube চিত্রে। তো বন্ধুরা, আসন্ন গাঁও পঞ্চায়েতে নির্বাচনে জেলায় পরিষদ প্রাপ্তি জনগণের মনোনীত নির্দল প্রার্থী S D Gopindra official YouTube প্রতীক চিত্রে ভোট দিয়া আপনাদের সেবায় নিয়োজিত করবেন। নমস্কার। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কীরকম লেগেছে একটু নিশ্চয়ই বলবে, আর ভাইয়ের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আমি আরও আসব। বাই।